গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো গাইস, যেমন দেখতে পারতাছো আমার সাইডে তিনটা কিন্তু হলুদ, একটা আছে দুইশো চুরাশি নাম্বারে, একটা উনিশশো সত্তর নাম্বারে, আর একটা আছে তিনশো উনষাট নাম্বারে ভাই। আর আমি আছি হিরোই। এটা কোনো কথা ভাই, আমাদের আর মাত্র একুশ লাগে, তাহলে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টারে যাই মোগা ভাই। তো বেশি কথা না কয়ে আবার ম্যাচ স্টার্ট দিয়া দেই ভাই সাব। চলো আমরা এই ম্যাচ পরে গ্র্যান্ড মাস্টার উইটা যাবো, মিনিমাম মনে হয় পাঁচ হাজার নাম্বার যাবো ভাই, একুশ লাগে আর মাত্র। মানে এই ম্যাচে কি হয় অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা। ওকে গাইস, ফাইনালে কিন্তু আমরা ম্যাচের ভিতরে আইসা পড়ছি ভাই। লবি জি লেভেলে হার্ড পড়ছে, আর আমাদের এলাইভের দিকে একটু লক্ষ্য করো ভাই, লাস্ট জোন পর্যন্ত কত এলাইভ থাকে। ওরা বাইচে গেছে, বাইচে গেছে ভাই।
বাগান ভাই কেমনে উপায় সামনে উপায়
আচ্ছা প্লেয়ার উঠছে, প্লেয়ার আইতাছে, প্লেয়ার আইতাছে। একশো তেইশ কপি জোস।
ভুবনের সামনে দাঁড়াইছিস।
আমি তো একশো তেইশ আগে লাগাই দিছি।
আরেকটা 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 আরেকটা। এই এই হেডম্যান যা।
একশো তেইশ, একশো তেইশ।
যাইতেছে যাইতেছে, এই যে আমার
ওয়েট,
মারবো মারবো। ওর কাছে এমপি ফোরটি আইছে।
এটা কেডা তখন নিয়ে আইছে ভাই, ওই আবার পিছে তোমারে।
এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আই হ্যাঁ, ইউজ করো, ইউজ করো।
ওয়েট আইছে রে, এইবারে আইছে,
এটা ফাইটে গেছে, ফাইটে গেছে, ফাইটে গেছে।
দেখছি দেখছি। ওয়েট,
এই উপরে উঠে পড়তেছে দে।
না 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 দাঁড়ান, আবার একটু টিপস কাটায় মারতে হইব। উপরে উঠে গেছে।
এই আইছে। ওরে ওপি, আরে একই
আরে ভাই, এই ভাই লোল ভাই, সমস্যা নাই, সমস্যা নাই।
তাই
ওয়েট ভাই, লোল ভাই, লোল আর দাম, সমস্যা নাই ভাই।
পরে রিভাইভ দাও, সমস্যা নাই, পরে রিভাইভ দাও।
রিফাত একটু পরে রিভাইভ দাও, সমস্যা নাই, রিস্ক নেওয়ার দরকার নাই।
আমরা
আমাদের এই ম্যাচে গ্র্যান্ড মাস্টার ধরতেই হবে, যেমনি
কোনো জায়গায় আটকে যাও না ভাই গাড়ি নিয়ে, তাইলে সেফ, সামনে যেতে হবে না।
আটকে গেলাই শেষ। একচল্লিশটা প্লেয়ার এলাইভ, জেনে সবার ম্যাচে নামার পরে তিরিশটা প্লেয়ার আয় পড়ে, আর আমগো ম্যাচে একচল্লিশটা থেকে একচল্লিশটা, মানে চল্লিশটার নিচে নামে না চার নাম্বার জোন পর্যন্ত।
প্লেয়ার কমই না।
Two thousand years later.
চলো ভাই, ফাইনালি রিভাইভ হয়ে গেলাম। ষোলো আঠারোশো লাগে রে। চলো অনেক ভাই, এদিকে আন, এদিকে আন, আমার লগে আন। কই যান?
আরে বিমাতে প্লেয়ার,
বিমা তো যান, এই যে এদিকে আন। দুইটা ড্রপ আছে, সুপার ড্রপটা আমি লুট দিতেছি, আপনি ওই জায়গায় যান।
আরে player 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 এই লঞ্চ প্যাড লাগা আসছে দেখছো?
কোন জায়গায়, কোন জায়গায়?
সামনে সামনে আমার সামনে আছে।
না দেখি নাই, দেখি নাই ভাই।
আমার।
উপরে উপরে উপরে, ওই যে দেখছি দেখছি।
আরে অনেক প্লেয়ার মিয়া, একটা না।
ওই আমি দিয়ে একটা প্লেয়ারই দেখলাম।
আগে
ওরা ওর এসপি টানতেছে এখন।
একবার একবার জুন থেকে বাইরে
এক কাম করো, জুন জুন খায় আবার ঢুকো, সমস্যা নেই। প্লেয়ার নামছে না, প্লেয়ার নামছে।
সময় না যাবে।
Full damage.
কোন জায়গায় এটা?
এই যে নিচে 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 ওয়ালে।
এসে গেলাম।
যান যান যান, আপনি যান
মনে হয় সোনিয়া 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 সোনিয়া।
ভাই। ফুল ড্যামেজ দিছি।
আরে আর আমি তো নগি করে দিছি, সোনিয়া হয়ে মাইরে দিছে পরে আমার রিলোডের সময়।
আরে আমি সিটিং করন ধরছিলাম এনে।
উপরে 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 যাও গা।
ওইটা আমি রিভাইভ দে। আচ্ছা দুইশো টোকেন আছে না, এদিকে আও রাফি। টোকেন থাকলে তুমি একজন দাও, আমি একজন দেবো।
পাঁচশো আছে,
নাহলে ধরো আমি তোমার টোকেন দিই, তুমি দিয়ে দাও একজন।
পাঁচশো আছে, পাঁচশো পাঁচশো।
ফার্স্ট ধরো, ফার্স্ট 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 প্লেয়ার আইবো। উপরে আয় পড়ো, উপরে আয় পড়ো, উপরে আয় পড়ো।
আমি তো প্যাক করলাম।
একটা শেষ।
প্লেয়ার নাম করছে আমার সাথে দুইটা প্লেয়ার নাম করছে, মারো মারো উপর দিয়ে মারো।
আর নিচে প্লেয়ার মিয়া ফাইট হইতাছে।
আচ্ছা দুইটা প্লেয়ার।
প্লেয়ার এলা তিরিশটা। Okay,
ওকে কিল চুরি।
thank you. Down down down.
Triple kill.
ওই ওয়ালটা কেডা মারছে? ডাউন খাইবো, ডাউন খাইবো, ডাউন খাইবো।
আরেকটা প্লেয়ার।
Full damage. ওপি, বাইরে বাইরে বাইরে, জুনে বাইরে, জুনে বাইরে,
এই জোনের বাইরে মারে কেডা?
জুনে বাইরে, ওরা জুনের বাইরে তো ফাইট করুক,
জোনের বাইরে অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার। ওখানে ফাইট করলেই শেষ।
ওরা করুক, ওরা করুক, বাইরে তোমরা বাইরে।
এই যে আমার সামনে,
ওই যে সিঁড়িতে প্লেয়ার, সিঁড়িতে সিঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ আমার সামনে ডাইরেক্ট।
ওরা এক গ্রানাইট মারতে রে। ডাউন।
এই দূরে তো মারবো।
লং এ তো মারতাছে অলরেডি, না মারবো কি? ওই টিএমবিটা চেঞ্জ করে নেই আমি।
আঠারোটা প্লেয়ার আলাই ভাই, আঠারোটা প্লেয়ার আবার হয়ে যায় বারো নাম্বার স্কোয়াড না হইলে হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে উনিশটা প্লেয়ার, একটা মারলেন উনিশটা প্লেয়ার মারলেন কে ভাই?
সেই সেই স্কোয়াড, স্কোয়াড।
না মারলে তো হয়ে যেত।
এম সিক্সটি থাকুক।
আইন আইন উপর আইন উপর আইন উপর আইন।
উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, ওয়ালের পিছনে।
নাই মেবি নাই। ও মাইরা গেছে, এটা মাইরা গেছে।
মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে। ওয়াল মাস্টার রিস্ক লেওয়া হয়ে যাবো।
আইন সবাই যে ইয়া দেওয়ালের পিছনে ম্যাচ বুইয়া লাগবো, এই ম্যাচে গ্র্যান্ড মাস্টার ধরমু। Full damage.
কোনটা ওয়ালের পিছনে?
হ্যাঁ ওয়ালের পিছে। এদিকে প্লেয়ার উঠতাছে একটা, ওইটা একটা উঠতাছে, মারো।
নাই তো না? ওই
ডাউন খাবো ডাউন খাবো ডাউন খাবো ডাউন খাবো। কনফার্ম দেন কনফার্ম দেন। ওকে,
ওই রিভাইভ পাইবো, ঠিক আছে। আর মাত্র, আর মাত্র কয়টা? আটটা প্লেয়ার।
ওই প্লেয়ারটা কি বাইরে হইবো না কিছু নেই? ওরা জোন পাইছি তো,
আমি জুনে আছি, আমি জুনে আছি, আয় বড়।
আমরাও পাইছি। ওই যে আর ওয়ালটা বানাও
মারছে,
রাফি, আর ওয়ালটা বানাও।
ওই আমার কি মরছে?
ওপি ওপি
ঠিক আছে, লাস্টের লেগে রাইখা দিছি লঞ্চার খালি।
আয় পর আয় পর আয় পর, অপর সাইড আয় পর, অপর সাইড আয় পর। ভাই four v four four v four.
আরে
মরবেন নাকি? মরলে মরেন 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 রাফি ভাই মরেন। First confirm confirm confirm. Okay চলো।
আর ওই পাশটাও মারতেছে কিন্তু।
ওই যে প্লেয়ার, এই ওয়াল ওয়াল রাফি ওয়াল, ধরো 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 ধরো। রাজ দিতাছে রাজ দিতাছে।
নক নক, ক্লিয়ার দাও, ক্লিয়ার ক্লিয়ার দাও।
ওপি হ্যাঁ এটা full damage
ওই ওইটা কিভাবে পেয়ে গেল?
full damage full damage Rafi Rafi full damage মারো।
এ ভাই, কত
আরে ছি, লাস্ট দুইটা লাস্ট দুইটা লাস্ট দুইটা আলিক ভাই লাস্ট দুইটা। এটা ড্যামেজ আছে, পায়ে মারে না।
বামেতে একটা রাজ দিতেছে মনে হয়।
হুম।
চলো ভাই, আমার কিল আছে কয়টা? পাঁচ কিল আছে ভাই। মাইনাস হইতে হইতে ভাই গ্র্যান্ড মাস্টার হয়ে যাবে। ওরা জোস প্যারা নাই ও ভাই।
আরে
এমএচএ
হয়ে গেছে, হয়ে গেছে।
ছত্রিশ প্লাস। চলো ভাই, তেষট্টি, ছয় হাজার ড্যামেজ ভাই। ফাইনালি ফাইনালি গ্র্যান্ড মাস্টার শো পাঁচ হাজার আটশো পঁচিশ নাম্বার ভাই।
হয়ে হয়ে গেছে।
ভাই স্যার, প্যারা নাই, আস্তে আস্তে আমরা রিজনও ধরে ফেলামু একদম, প্যারা নাই গাইস।